আমাদের ডিজিটাল হাসপাতালে শেয়ার ক্রয় 6 লক্ষ টাকা, কিন্তু আমার ওটা তো সম্পদ, ওটা এখানে দেখাইছে খরচ। সে সুবাদে আমরা মার্কেট করেছি। আমি আবার বলছি, আমার শুভাকাঙ্ক্ষী ব্যবসায়ীদের প্রতি, আমাদের প্রতি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। অডিট নোট অনুসারে আমরা হিসাব পেশ করেছি। একই সাথে আমি আমার লোকাল একটা হিসাব পেশ করেছি। অডিট নোটে আমার ওখানে ডাউট লাগতেছে, কারণ আমি যেগুলো সম্পদ করেছি ওগুলো ওখানে ওরা ক্ষতি দেখাচ্ছে। কেন? আমি ডিজিটাল হাসপাতালের জন্য যে সম্পদ করেছি ওখানে ওরা কি দেখাচ্ছে, খালে ক্ষতি দেখাচ্ছে। মার্কেট নির্মাণের জন্য যে টাকা খরচ করা হয়েছে ওটা খালে ক্ষতি দেখাচ্ছে। সেটা না দেখে ওটার জন্য আমার যখন ডাউট লাগলো, আমি লোকাল একটা হিসাব করলাম। যেহেতু বিগত নির্বাচনের পরে 7,05,000 টাকা ঘাটতি নিয়ে আমরা দায়িত্বভার গ্রহণ করছিলাম। ওই সময় আমি আবার সাধারণ সম্পাদক ছিল, আমার সম্মানিত শ্রদ্ধাভাজন মুরব্বী আলহাজ আবু সিদ্দিক সওদাগর ছিল সভাপতি। আমরা যে নির্বাচন যখন আসে, ওই সময় একটা বিভিন্ন গুঞ্জন নিয়ে চলে আসে, ওটা হচ্ছে কে ফেলেছে, ধেয়ে ফেলেছে। ওটা বলার পরে আমরা ব্যবস্থাপনা কমিটি বসে একটা সিদ্ধান্ত নিলাম, একটা অডিট গঠন করা হোক। সেই সুবাদে সুলতান মাহমুদ চৌধুরীর নেতৃত্বে দুইজন প্রধান শিক্ষককে নিয়োগ দিয়ে হিসাব রক্ষক হিসাবে আমাদের কাছে লোকাল অডিট করা হয়েছিল। আল্লাহর রহমতে আপনারা দেখেছেন, আমার শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব সুলতান মাহমুদ চৌধুরী ভাই, উনি ব্রিফিংয়ে দিয়েছিল, আমাদের কোনো ওই সময় কোনো দুর্নীতির কোনো ছোঁয়া লাগে নেই। ওটাইও আবু সিদ্দিক ভাই দীর্ঘদিন দায়িত্ব পালন করার পরও অনেক ভারাক্রান্ত মন নিয়ে বিদায় নিতে হচ্ছে। আশা করি একই পরিণতি আমাদের হবে, কারণ নির্বাচন যখন হয় একটা প্রতিপক্ষ সৃষ্টি হয়। ওটা কারণটা কি? ভোট আদায় করার জন্য কে ফেলেছে, ধেয়ে ফেলেছে, ওটা অডিট নোট বাদ দিয়ে একটি টাকাও কোথাও দুর্নীতি কোনো ছোঁয়া লাগে নেই। আমি আগেও বলেছি, এখনো বলেছি, আমাদের যেই টাকা ইনকাম হয়েছে সেই টাকা থেকে আমরা যেই কোন কোন খাতে ইনকাম করেছি, ইনকামটা হচ্ছে আমাদের আয়, যেগুলো আমাদের সম্পদ করেছে আমাদের হচ্ছে ব্যয়। সেই সুবাদে আমরা এই যে অল্প সংখ্যক টাকা নিয়ে আমরা 23 লক্ষ টাকা আমরা কি করেছি, প্রফিট করেছি এবং আয় করেছি। আমার কারণে আমাদের কথা হচ্ছে, আমরা কি করলাম, কাদের জন্য করলাম? ব্যবসায়ীদের জন্য করলাম। এই ব্যবসায়ীরা আমাদেরকে ভুল বুঝবে কেন? আশা করি যাদের মনের মধ্যে কোনো ডাউট থাকে, কোনো সন্দেহ থাকে, আসবেন, দেখবেন যে কোনো সময়। আমার সম্মানিত ব্যক্তিবর্গ যারা আছে ওরা নির্বাচন করবে, আমি নির্বাচন করব না। যেহেতু আমি গঠনতন্ত্র মোতাবেক আমাকে একবার গ্যাপ দিতে হবে। সেই সুবাদে আপনারা আসবেন, কাদা ছোটাছুটি না করে, ভুল কথাবার্তা না বলে, ব্যবসায়ীদের ভুল পথে পরিচালিত না করে। নিশ্চয় আপনারা দেখবেন আমার অডিট নোটে লেখা আছে, এই যে বিশেষ করে আমাদের ডিজিটাল হাসপাতালে শেয়ার ক্রয় 6 লক্ষ টাকা, ডাইরেক্টর এখানে 6 লক্ষ টাকা, কিন্তু আমার ওটা তো সম্পদ, ওটা এখানে দেখাইছে খরচ।
ডাইরেক্টর।
সে সুবাদে আমরা মার্কেট করেছি। আমি আবার বলছি, আমার শুভাকাঙ্ক্ষী ব্যবসায়ীদের প্রতি, আমাদের প্রতি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন। আমি আগেই বলেছি, সাধারণ সভায় বলেছি, কারো কোথাও যদি সম্পদের ত্রুটি দেখা যায়, আমার ব্যবস্থাপনা কমিটি কাউকে লাগবে না। আমি ব্যক্তিগতভাবে আপনাদের পায়ে পায়ে বুঝিয়ে দিতে বাধ্য হব, কারণ আপনারা আমাদেরকে ভোট দিয়ে এখানে পাঠিয়েছেন, ফুলের মালা দিয়ে পাঠিয়ে দিয়েছেন, হয়তো আমাদের ত্রুটি দেখলে জুতার মালা দিয়ে বের করে দিবেন। এটা আমার স্পষ্ট ঘোষণা। কারণ আমরা দুর্নীতি করার জন্য আসি নাই, আমরা এসেছি স্বচ্ছ হিসাব প্রদান করার জন্য। আমরা যখন ওই সময় গেছিলাম, একটা হট্টগোল করার জন্য চেষ্টা করেছে, আমি সর্বোচ্চ ধৈর্য ধারণ করে বলেছি, বাইরে আসুন, হিসাব একবার না 100 বার দেখবেন। কিন্তু ওখানে যে হিসাব প্রদান করা হয়েছে বিগত জুন পর্যন্ত, জুন থেকে আজ পর্যন্ত আমাদের কমপ্লিট, যে সময় আমরা দায়িত্ব হস্তান্তর করব আপনারা দেখতে পাবেন। আমরা এই যে বিগত কমিটিতে যে 7 লক্ষ টাকা আমরা খালে ক্ষতি বুঝে নিয়েছি, এটাও যদি আমরা আগামীবারে বলি, আপনারা আমাদেরকে প্রশ্ন সম্মুখীন করবেন না। গণমাধ্যম তো সবসময় রেডি। আমার কথা হচ্ছে, কাদা ছোটাছুটি না করে আমাদেরকে আপন করে নেন, দুশ্মন না। আমরা দীর্ঘ 9 বছর দায়িত্ব পালন করেছি, আমরা কোনো বেনিফিট নিই নি, কোনো সম্মাননা নিই নি, কোনো ক্ষেত্রে একদিনের জন্য আমরা একটা সম্মাননা হিসেবে রিসিভ করিনি, কারণ শুধুমাত্র সেবা দেওয়ার জন্য এসেছি। আমার অনুরোধ হচ্ছে, আমাদের এখানে সর্বোচ্চ ব্যক্তিরা আছেন, ওদের আমানত আমরা খেয়ানত করবো কেন? আমরা যদি এখানে খেয়ানত করি, বিশেষ করে সুলতান মাহমুদ চৌধুরী ভাই আছে, উনি আমার এখানকার সদস্য, আদিলউদ্দিন চৌধুরী আছে, উনি আমাদের এখানকার সদস্য, আমরা ওদের আমানত খেয়ানত করবো কেন? সমিতি হচ্ছে সকলের, কোটবাজার দোকান মালিক সকল সদস্যদের জন্য এই সমিতি। যারা সদস্য আছেন, সদস্য নাই, সবাই এই অফিস করছে আপনাদের। আজকে আমরা যদি কাদা ছোটাছুটি যদি কি করি, আপনার যদি মনের ইচ্ছা থাকে আমাকে ব্যক্তিগত বা পাকপুলিশ দিয়ে বলবেন আব্দুর রহমান দুর্নীতি করেছে, দোকান মালিক সমিতি দুর্নীতি করে, এটা না বলে আসুন। আবু সিদ্দিক ভাই আমার শ্রদ্ধাভাজন মুরব্বী 9 বছর দায়িত্ব নিয়ে বিদায় নিয়ে গেছে, আমি 9 বছর দায়িত্ব নিয়ে আমিও বিদায় নিয়ে যাব। আগামীতে আপনারা যারা আসবেন, আপনারা তো এই চেয়ারে বসবেন। আমরা যদি কি আপনাদের দিয়ে কটূক্তি করি, একে অপরের প্রতি ওটা ক্ষতি সাধন হয়। ক্ষতি হয় কাদের? সমিতিতে। কারণ কেনার পর পরেই আমরা নিয়েছিলাম 42,50,000 টাকা দিয়ে, এখনো ওরা আমাদের থেকে 6 লক্ষ টাকা পায়। সে সুবাদে আমরা 3 মাসের মাথায় আমাদের থেকে 90 লক্ষ টাকা কিনা চাইছিল ডিজিটাল হাসপাতাল, আমাদের পিছনে ছিল ডিজিটাল হাসপাতাল। আপনারা বলেন, এখন যদি বলেন এই যে আমাদের লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না, কেন বলবেন ভাই এটা? আপনাদের যদি কি গত সাধারণ সভায় আমরা হাত তোলায় ঘোষণা নিয়েছিলাম, আমরা কি এটা বিক্রি করে দেবো? বলছিলেন না, আমাদের সম্পদ থাক। যদি সম্পদ থাকতে বলে, আপনাদের সম্পত্তি একদিন মা বাবা ডাকবে, আপনার সম্পত্তি একদিন এস্টাবলিশ করবে, স্ট্যান্ডার্ড করবে, যার কারণে আজকে আমাদের কোটি কোটি টাকার সম্পদ হয়ে গেল। দেখুন আপনি, আমরা যারা নেতৃত্ব এখন বর্তমানে দিচ্ছি, আপনাদেরকে আমরা 20 লক্ষ টাকা লাভ দিব, পারলে আমাদের জায়গাটা মূলধন প্লাস আরো 20 লক্ষ টাকা দিবেন আপনারা?
পারলে ওটা আমাদেরকে বলিয়েন, কেন আমরা বিক্রয় করতে চাই নাই, শুধুমাত্র সম্পদ বাড়বে। আসলে কাদা ছোটাছুটি না করে আগামী দিনে যারা নির্বাচন করবেন, সুস্থ, নিরপেক্ষ, অবাধ এবং মন মানসিকতা ভালো নিয়ে নির্বাচন করুন। আসুন, কোনো ভালো ব্যক্তি যদি কেউ কাদা ছোটাছুটির মধ্যে পড়ে, আশা করি ভালো মানুষ আসবে না। বলবেন যে এখানে পীর সাহেব গেলেও বদনাম নিয়ে চলে আসতে হয়, যার ভোগান্তির শিকার আমি নিজেই। আমি নিজেই ভারাক্রান্ত মন নিয়ে বলি, দীর্ঘদিন দায়িত্ব পালন করার পরও যদি কি আপনারা আমাদেরকে ভুল বোঝেন, খেয়ে ফেলেছে, দিয়ে ফেলেছে, দুর্নীতি করেছে, কিন্তু নিজের মনটা কোথায় যে বলি, কাকে বলবো, আসে মন দিয়ে কান্না, করার কিছু নাই। কেন এই চেয়ারে বসলাম? ধন্যবাদ সবাইকে। আর কাদা ছোটাছুটি না করে আপনারা আসবেন।
আপনাদের হিসাব আমরা পই পই করে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা কোথাও যাব না, আমরা অফিসে আছি, আপনারা আসবেন। আমি মনে করি যে কাদা ছোটাছুটি হচ্ছে, আমরা কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির যারা প্রতিষ্ঠা করেছেন ওনাদেরকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমরা 750-র উপরে যারা সদস্যজন আছে, আমরা 750-কে যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দুই হাত করি, 1500 হাত হবে। আমরা কাঁধে কাঁধ, হাতে হাত মিলিয়ে যদি কি এই দোকান মালিক সমিতিকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই, আমি মনে করি উখিয়া নয়, কক্সবাজার তথা কক্সবাজার জেলার একটি সেরা সংগঠন হিসাবে রূপান্তরিত হবে। সেই পথে এখন কোটবাজার দোকান মালিক সমিতি। আসুন আমরা কেউ কারো প্রতি কাদা ছোটাছুটি না করে।